আজকে আমি যা যা রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সিম আলু কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি, তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কেটে একসঙ্গে রেডি করে নিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে আমি সিম আলু দিয়ে রান্না করব, সঙ্গে টমেটোও দিব। আর এখন আমি একটা চুলাতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি করলা ভাজিটা বসাবো। আজকে বেশি কিছু রান্না করব না, আমার শরীরটা বেশি একটা ভালো না, আজকে কয়েকদিন ধরে আমি অসুস্থ। তাই আমি একটু করলা ভাজি করব আর মাছ তরকারি রান্না করব, শুধু দুইটাই রান্না করব, বেশি কিছু করব না। আমি এখন এখানে একটু লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি আগে থেকেই। এদিক দিয়ে ভাজিটা হচ্ছে। আর আমি ওই চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ওখানেও আমি মাছটা ভাজি করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচ মেখে রাখা সেই মাছগুলো দিয়ে দিব। আজকে অনেক দিন ধরে আমি বড় ভিডিও দিতে পারি না, তা আজকে একটা বানালাম। অবশ্যই আমার ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন। এই তো এই চুলাতে আমার করলা ভাজিটা হয়ে যাচ্ছে। আমি তো মনে করছি আমি আজকে ভিডিও বানাতেই পারবো না, তারপর আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভিডিও করতে পারছি। মাছটা হয়ে গেছে, এক পিঠ এখন উল্টে দিব। শীতকালীন সবজি দিয়ে কিন্তু সত্যি যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। মাছ ভাজিটা হয়ে গেছে, এখন মাছটা আমি উঠিয়ে নিব। একটু ভালো করে ভাজলে ভালো লাগে। আমি মাছ ভাজার যে তেলটুকু ছিল সেখানে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা এভাবে দিলে একটু ঝালটা বেশি লাগে, গুঁড়া মরিচটা একটু কম দিলে হয়। একটু রসুন বাটা আর একটু জিরা বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম একটু ভালোভাবে কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি সেই সিমগুলো দিয়ে দিব। সিমগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর, আর এরকম বাতিওয়ালা সিম খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। এগুলো কিন্তু সবগুলা সিম বাতি হয়েছে আর ভিতরের বিচিটাও শক্ত হয়েছে। এই সিম দিয়ে সবজি খাইতে অনেক মজা লাগে, আমার কাছে সত্যিই খুব ভালো লাগে। সেজন্য আমি নতুন আলু, সিম আর সঙ্গে টমেটো দিয়ে আজকে আমি মাছটা রান্না করছি। এখনও খাইনি আমি, কিন্তু তরকারিটা কিন্তু লবণ দেখলাম যে খুবই ভালো হয়েছে। আমার ছেলে খেয়ে গেছে, বলছে ভালো হয়েছে। ও আবার খেয়ে কোচিংয়ে চলে গেছে। এই ধরনের সিম দিয়ে কিন্তু সবজি অনেক মজা, নতুন আলু সঙ্গে দিলে আর তো কথাই নেই।
এখন আমার সিমগুলোও কষানো হয়ে গেছে, আমি ভাজা মাছটি সঙ্গে দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকে আর গরম পানি করিনি, আমার ভালো লাগে না সেজন্য কোনো রকম রান্নাটা করা আর কি। রান্না না করলে তো আমার ছেলে মেয়ে না খেয়ে থাকতে হবে, তাই জন্য যেভাবে পারছি সেভাবেই রান্না করছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে তরকারি রান্নাটা। আর এখন উপরে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। একটা ফ্রাই ডাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়ে এখান থেকে চলে গেছিলাম। দেখি যে ভালো লাগে না, গিয়ে কতক্ষণ শুয়েছিলাম, তারপরে উঠে আসলাম। এসে এখানে একটু ধনিয়ার গুঁড়া আর এখন ধনে পাতা দিয়ে তরকারিটা উঠিয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি কিন্তু যত মানুষের ভিডিও দেখি ফুল ভিডিও দেখে কমেন্ট করি, কিন্তু অনেকেই আমার ভিডিওটা দেখে আমি রান্না সেদিন মাছ কাটতাছি লাগছে, মাছ রান্নাটা দারুণ হয়েছে। আজকের মতো।